সব কিছু বুঝবে চাওয়া লাগে না, কিছু কিছু জিনিস খালি দেখে শান্ত থাকা লাগে।
হ্যালো বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখব কিভাবে আখের গুড় তৈরি হয়। অতি সাধারণ একটি গুড় কিভাবে অনেক পদ্ধতি অবলম্বন করে অনেক পরিশ্রমের মাধ্যমে তৈরি হয় সে সম্পর্কে আজকে ভিডিওতে আমরা বিস্তারিত জানতে পারবো। প্রথমে জমি থেকে আখ সংগ্রহ করতে হয়, যেটা আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন। সেটা জমি থেকে সরাসরি আখ কেটে আখের গায়ে যে ছোট ছোট ময়লা পাতা থাকে সেগুলো আলাদা করে ছেঁটে ফেলা হচ্ছে।
এখন যে আখগুলো কাটা হচ্ছে এগুলো সরাসরি রস খাওয়ার জন্য বাছাই করে কাটা হচ্ছে। এগুলো নিয়ে এখন মেশিনে দিয়ে রস করে খাওয়া, সরাসরি রস খাওয়া হবে। আর গুড় বানানোর জন্য সব আখ একসাথে করে দেওয়া হয়। সরাসরি রস খাওয়ার জন্য অবশ্যই একটু সুন্দর দেখে বেছে তারপরে রস করে খাওয়া হয়। এখন আখগুলো নিয়ে যাওয়া হচ্ছে মেশিনের কাছে ভাঙায় রস করার জন্য। আধুনিকতার যুগে বর্তমানে গ্রামের এই দৃশ্যগুলোই অনেক সুন্দর লাগে, যেখানে সরাসরি মাঠ থেকে, জমি থেকে সরাসরি আখ তুলে নিয়ে রস করে তারপর গুড় তৈরি করা হচ্ছে, যেটা স্বচক্ষে দেখে আপনি গুড় কিনতে পারবেন। সেটা দেখার জন্যই এলাকার বাচ্চা কাচ্চা সবাই এখানে সকাল সকাল উপস্থিত, যেটা দেখে তারা সময় পার করে এবং মজা পায় খুব। এটা হচ্ছে সেই পাওয়ার টিলারের ইঞ্জিন চালিত আখ থেকে রস তৈরি করার মেশিন। ছোট ছোট করে কাটার মাধ্যমে মূলত পরীক্ষা করা হচ্ছে আখের ভিতরে কোনো পোকা আছে কিনা। যেটা এখন বর্তমানে যেটা কাটা হলো এটার মধ্যে অলরেডি পোকা আছে, এই জন্য কেটে পরীক্ষা করা হচ্ছে।
তারপরে ওই পাশ থেকে যেগুলো বাছাই করে আনা হলো সেগুলো চেক করার পরে এগুলোতে কোনো পোকা নাই। আসলে চোখে দেখা সুন্দর হলেও সব কিছু আসলে ভিতর থেকে সুন্দর হয় না। সেক্ষেত্রে ভালো মন্দ বিচারের জন্য অভিজ্ঞতার খুব প্রয়োজন। যেহেতু এই রসটা সরাসরি খাওয়া হবে সেই জন্য অবশ্যই একটু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার থাকে। এই জন্য মেশিনটি সুন্দরভাবে পরিষ্কার করার পরে এখন স্টার্ট করা হবে। এখানে সর্বপ্রথম স্টার্ট করার আগে সামান্য একটু বড় মেশিনটা ধাক্কা দিয়ে চালু করা প্রয়োজন, চালু করতে হয়। এই জন্য চেষ্টা করা হচ্ছে। আমি নিজেও অনেক সময় ধরে এটা চেষ্টা করছি, কিন্তু এটা অনেক ওজন বা অনেক শক্ত।
অনেক সময় ধরে চেষ্টা করার পরও একটু নড়াতে পারি নাই। পরে অভিজ্ঞ একজন এসে চোখের পলকে কাজটি করে দিল। এটা দেখে আর বোঝা গেল যে আসলে গায়ের শক্তি দিয়ে সবকিছু হয় না, কিছু কিছু ক্ষেত্রে অভিজ্ঞতারও খুব বড় প্রয়োজন। মেশিন স্টার্ট হওয়ার পর এখন আখগুলো দেওয়া হচ্ছে আর রস সংগ্রহ করে সরাসরি খাওয়া হবে। শুরু করার সাথে সাথে এক পর্যায়ে মেশিনের যে বেল্ট থাকে সেটা ইঞ্জিন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যেটাকে ফিতা বলা হয়। শুরুর সাথে সাথেই আবারও সেই বাধা, মেশিন থেকে ফিতা আলাদা হয়ে যাওয়ার কারণে রস সংগ্রহটা বন্ধ হয়ে গেছে। আবার ফিতা উঠাতে হবে, তারপরে মেশিন স্টার্ট করে আবার রস করা শুরু করতে হবে পুনরায়। ফিতা পড়ে যাওয়ার পর যে আখটা ভিতরে আটকে গিয়েছে অর্ধেক গিয়ে, সেটা মেশিনটা উল্টা দিকে ঘোরানোর পরে বের করে ওটা আবার পরিষ্কার করে এখন নতুন করে আবার শুরু করা লাগবে। এগুলা দেখতে অনেকটা সুন্দর হলেও মূলত অনেক পরিশ্রমের কাজ, যেটা যারা করে সেটা তারাই শুধু বুঝে। চোখে দেখতে আমাদের কাছে ভালো লাগলে ওটা অনেক পরিশ্রমের কাজ। পুনরায় মেশিনে ফিতা উঠানো হয়েছে, এখন আবার স্টার্ট করার পর আবার রস বের করা হবে।
এই পিওর রসগুলো সরাসরি খাওয়া খুব বেশি খাওয়া সম্ভব না, তাই আমাদের খাওয়ার জন্য অলরেডি সংগ্রহ করা শেষ। এখন যেটা তৈরি করা হচ্ছে সেটা দিয়ে মূলত গুড় তৈরি করা হবে। এক পাশ দিয়ে আগ দেওয়া হয়, অন্য পাশ দিয়ে ময়লা আর কি শোভা সেগুলো বের হচ্ছে, আর রস তো ওই পাশে চলে যাচ্ছে। ময়লাগুলো যেন আটকে না যায় এই জন্য এই পাশ থেকে কাঁচি দিয়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মেশিনটি মূলত এতটাই শক্তিশালী যেটার মধ্যে একবার আঁক দিলে এই পাশ দিয়ে যে ময়লাগুলো বের হচ্ছে এগুলো এতটাই শুকনা হিসাবে বের হচ্ছে, একটু এর মধ্যে রস নেই। এটা সরাসরি রোদে দিয়ে আবার পরদিন সকালে এটা চুলায় দিয়ে এই রস জ্বালিয়ে গুড় করার কাজে ব্যবহার হয়। এখন সেই মেশিনে ভাঙানো রসগুলো যে চারির ভিতরে জমা হয়েছে সেগুলো বালতি করে এনে চুলায় দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখন রসগুলো কড়াইতে করে চুলার উপরে দেওয়া হচ্ছে, যেটা জাল করে গুড় করা হবে। এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার যদিও। মোটামুটি আপনার সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত এটাকে জাল দিতে হয়, তারপরেই গুড় তৈরির জন্য প্রস্তুত হয় এই রস। দেখতে পাচ্ছেন এখন রস অলরেডি জাল দেওয়া শুরু হয়েছে। জাল দেওয়ার ফলে যে ময়লাগুলো উপরে এক পাশে জড়ো হয়েছে সেগুলো জালি দিয়ে সেকে বাইরে ফেলে দেওয়া হচ্ছে।
মূলত কোনো কেমিক্যাল ব্যবহার না করার জন্য এগুলো হাতেই করা হয়। কেমিক্যাল দিলে ময়লাগুলোও এর সাথে মিশে সুন্দর কালার চলে আসে। যেহেতু কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, সেক্ষেত্রে নিজের হাতেই ময়লাগুলো বারবার বারবার এইভাবে পরিষ্কার করতে হয়। আর এই ময়লাগুলো মূলত কোনো নোংরা খারাপ কোনো ময়লা না। যারা আখ সরাসরি ক্ষেতের আখ খেয়েছেন তারা হয়তো জানবেন যে আখের গায়ে এক ধরনের ময়লা থাকে, এমনি হাতে নিলেই বোঝা যায়, ওটা এই রসের সাথে মিশে এরকম ময়লা হিসেবে আসে। এগুলো কোনো বাইরের কোনো নোংরা ময়লা না, এটা মূলত ওই আখের গায়েই থাকে জন্মগতভাবেই। খুব সকাল থেকে এই জাল দেওয়ার কাজ শুরু হয়, যেটা শেষ হয় দুপুরের পরে গিয়ে। এটা একটানা জাল দিতে হয়, মাঝখানে কোনো বিরতির সুযোগ নাই। সেক্ষেত্রে যে জাল দিচ্ছে বসে, সে মূলত এখানেই নাস্তা, এখানেই পানি খাওয়া, এখানেই সব কিছু করতে হয়। প্রয়োজনে যদি যেতে হয় আর একজনকে এখানে জাল দেওয়ার দায়িত্ব দিয়ে তারপরে উঠে যেতে হয়। এটা একটানা জাল দিতে হয়। দেখতেই পাচ্ছেন রস কমে একদম কড়াইয়ের নিচে এসে মোটামুটি কালারও চেঞ্জ হয়ে গেছে।
রোদি বসলে
অনেকটা দুধ থেকে দই তৈরি করার প্রক্রিয়ার মতোই আর কি। অনেক সময় ধরে জাল দেওয়ার ফলে রসের কালারও চেঞ্জ হয়ে এখন লালচে ভাব এসে গেছে।
একবারে গার পর চাপা দেন। আজকে মনে হয় জোড়া দেরি হয়েছে না খাবা? শুক্রবার আজকে একটু আগে দরকার ছিলি।
এখন মূলত জাল দেওয়া একদম শেষ পর্যায়ে, যেটা দুধের মতোই উতলে উঠছে। রস কিন্তু এখানে অনেক কম, কিন্তু কড়াই ভরে উঠছে।
এই সময়টা হচ্ছে গুড়ের স্বাদ, রং, সুবাস এগুলোর উপরে কারিগরের অভিজ্ঞতা কাজে লাগে। এখন চুলা থেকে নামিয়ে এখন ঠান্ডা করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
কাম না লাগে। একজন সিটিবে একজন গুছাবে, বোঝো নাই নাটক করবে এখন।
মোটামুটি 6 থেকে 7 ঘন্টা জ্বালানোর পরে রসের এই অবস্থা যেটা দেখতেই পাচ্ছেন।
দেখো জানো না, তাই এবার বাইরে পাতি কাকার সাথে।
এটা স্বচ্ছ রস থেকে মোটামুটি ঝোলা গুড়ের মতো হয়ে গেছে। এখন এটাকে পরীক্ষা করা হবে এটা গুড়ের উপযোগী হয়েছে কিনা।
বাজে কথা কইস নি।
পরীক্ষা করার জন্য যে পদ্ধতিটা অবলম্বন করা হয় এটা মূলত সবাই পারে না। এটা করার জন্য অনেক অভিজ্ঞতার প্রয়োজন। যিনি করছে তিনি খুবই একজন অভিজ্ঞ মানুষ। দেখতেই পাচ্ছেন যে পদ্ধতিতে যে ঘষে ঘষে যে করা হচ্ছে এটাই হচ্ছে সেই পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে উনি বুঝবেন যে এটা গুড় হওয়ার উপযোগী হয়েছে কিনা।
শোনে, সব কিছু বুঝবে চাওয়া লাগে না, কিছু কিছু জিনিস খালি দেখি শান্ত থাকা লাগে।
যদি উনি বুঝতে পারেন যে এটা গুড় হওয়ার উপযোগী হয়েছে, তাহলে সরাসরি এখান থেকেই বিভিন্ন পাত্রে ঢেলে এটাকে একদিন রেখে দিলেই এটা শক্ত হয়ে যায়।
পরে সে কাম ওই দিক ফুটি হয়ে বাইরে এলাই না বাপি।
আপনি যদি গুড় কিনতে চান তাহলে সরাসরি এখান থেকেই আপনি গুড় কিনতে পারবেন। আপনি নিজের বাড়ি থেকে পাত্র এনে এখান থেকে দাঁড়িতে মেপে আপনি নিয়ে যেতে পারবেন। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।